এই যখন ঈদা আসছে তখন তো ডাহায়া মানুষ বাড়ি ঘরে আইছে, দিয়ে গেছে বাড়ি ঘরে, আর কি খবর, আর কি এই দেশ কি তা টিয়া পয়সা কামাই। আমার আল্লাহ নবীজির নাম 2 টাকা করেন দান, আমার আল্লাহ
এলাকার কি হয়েছে ওর কম বেচা নাই, তা সব কি বড় লোক হয়ে গেছে? হয়েছে ওর ফেলে তো কিছু টিয়া টোয়া দান টুন করতাম।
নবীজির নাম 2 টাকা করেন দান। আমার আসসালামু আলাইকুম ভাই, কটা আল্লাহ আল্লাহর রাস্তে কটা টেহা দেন আল্লাহ, খুব অসহায় মানুষ ভাই আমি, কটা টেহা দেন ভাই, আল্লাহর রাস্তে দেন ভাই।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ বাইরে আল্লাহ বড় দিও আল্লাহ গো, আল্লাহ বাইরে তুমি বড় লোক বানায় দিও আল্লাহ, মন থেকে দোয়াতাছি আল্লাহ, বাইরে তুমি কুটিপতি বানায় দিও আল্লাহ, আল্লাহ আল্লাহ কুটিপতি বানায় দিও আল্লাহ বাইরে আল্লাহ, আমি তোমার কাছে দোহরি আল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ, কুটিপতি বানায় দিও বাইরে আল্লাহ, বড় লোক বানায় দিও আল্লাহ, আল্লাহ আল্লাহ
এই মেয়ে, কারণ আপনি তো দড়া করছেন, আমি যদি কোটিপতি হইতে আপনি হয়ে গেলে গিয়া। হ্যাঁ এই মেয়ে, আপনার টিহাই দিব না। যান মেয়ে, যান যান মেয়ে, যান, আপনার টিহাই দিব না, যান না, আপনি যান, আপনার টিহাই দিব না।
ভাই, আরে ভাই দেন আল্লাহ, আল্লাহ রাস্তা ভাই, ভাই আল্লাহ রাস্তা দেন ভাই, একটা টাকা দান করলে আল্লাহ 70 টাকা দেন আল্লাহ ভাই, ভাই দেন ভাই আল্লাহ গো, আল্লাহ কার মুখ দেখে বাইরে গো আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ গো, এই যে 500 টাকা মার গেছে অন্য আরে কুন্দ করে বসি আল্লাহ, বাড়া 500 টাকা লয়ে গেছে গা আল্লাহ, এত দোয়ার করুন দেখুন রে আল্লাহ, আমার 500 টাকা হাতে রয়েছে, কার মুখ দেখে বাইরে এলাম 500 টাকা, 500 টাকা দুদিন বাড়া বড় লোক মানুষ আছে নাই, আরেকবার দোয়াই করতাম না, দোয়াই করতাম না আল্লাহ গো, আর দোয়াই করতাম যদি বলে তুলে কিতা মুহাদে বাইরে হয়ে দেবে টাকাটা তুলে লয়ে থাকা। আমার নবীজির নাম টাকা করেন দান আল্লাহ, আল্লাহ ভাই, আল্লাহ রাস্তে ভাই দুইটা টাকা দান করেন আল্লাহ, আমি খুব অসহায় মানুষ ভাই, রোজার এক খুব কষ্ট করে আল্লাহ জাকাত মাকাত দেওয়ান আল্লাহ রাস্তে, আমি খুব অসহায় মানুষ,
আনে কি কহিরি কহিরি আনে বাড়ি কই?
আমার বাড়ি বাড়ি আনলো না, খুব গরিব মানুষ আমি, খুব গরিব মানুষ। আমার
লেবাসে তো হই লাগে না।
দান হচ্ছে বুঝুন, দানের জিনিস তো সুন্দর করে পালাম যায়, আপনার মতন মনের মানুষ আছে না, রে আনতে বিটে দিছে, জুতা দিতেছে, লুঙ্গি দিতেছে, তাল কিনে দিছে, আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আল্লাহ।
ইয়া তো দোহাই লাগে, মাংতি তো লাগে। আচ্ছা নেন গা 1000 টাকা নেন গা, মানে 1000 নেন গা।
আচ্ছা আমার আল্লাহ নবীজি নাম।
এই ভাই কারেন কারেন তুই বেগেছে কি সমস্যা নেই? হ্যাঁ
কি সমস্যা ভাই? সমস্যা কি আমার তো ভাই কোনো
আনে আনে বুঝদা তুই না সমস্যাটা কি তা?
কিতা ভাই, কিতা
হ্যাঁ 1000 টাকা দিলে মানুষে মাইট মাইরে কয় যে উমুক ভাই আমারে 1000 টাকা দিছে, উমুক উমুক ভাই 1000 টাকা দিছে।
আল্লাহ, হ
তা আনে যে আমি 1000 টাকা দিলাম, আনে সুডালা নাস্তা আস্তা যাইতেছেন গিয়ে, তা আনে টাকা দিয়ে আমার লাভ আছে উদয়, এনে যাইন যাইন কেন যাইন গে, আনে টাকা দিয়ে আমার লাভ নাই কি? আনে সুরালা যাইতেছেন, সুরালা আনে যাইতে থাকুন, এলাই তো মনে কেউ ভিক্ষা দেন হগলে 50 টাকা লই বই রয়েছে,
আল্লাহ ভাই, ভাই আল্লাহ আল্লাহ গো, আল্লাহ কার মুখ দিকে ভাই আল্লাহ, বডি বডি নুটনি দিনে বড় 500 টাকা দিছে, দে লয়ে গেছে গা, কইছি 10 বেড়া লাগে বেড়া লয়ে গেছে গা, কোনি বেড়া লাগে 10 দিনে বেড়া লয়ে গেছে গা, কেরে করলাম না, কইলেও দোষ না কইলেও দোষ, সালা ভিক্ষা আর করতাম না, ভিক্ষা চালা একা একা ভিক্ষা করতাম না আমি।
জানেন না?